আসসালামু আলাইকুম। আজকে আমরা Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনের শেষ মুহূর্তের কিছু ঘটনা নিয়ে কথা বলব। Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ জীবনের শেষ মুহূর্ত চলছে। হঠাৎ সেখানে একজন লোক এসে সালাম দিলেন আর বললেন, আমি কি ভেতরে আসতে পারি? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বললেন, দুঃখিত, আমার পিতা খুবই অসুস্থ। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা দরজা বন্ধ করে রাসূলের কাছে গেলেন। Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কে সেই লোক? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বললেন, এই প্রথম আমি তাকে দেখছি, আমি তাকে চিনি না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো ফাতেমা, সে হচ্ছে আমাদের এই ছোট্ট জীবনের অবসানকারী ফেরেশতা আজরাইল। এটা শুনে ফাতেমার অবস্থা তখন বোবার মতো হয়ে গিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জিবরাইল, আমার উম্মতের কি হবে? আমার উম্মতের নাজাতের কি হবে? জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে রাসূল, আপনি চিন্তা করবেন না, আল্লাহ ওয়াদা করেছেন আপনার উম্মতের নাজাতের জন্য। মৃত্যুর ফেরেশতা ধীরে ধীরে রাসূলের কাছে এলেন জান কবজ করার জন্য। মালাকুল মউত আজরাইল আরও কাছে এসে ধীরে ধীরে রাসূলের জান কবজ করতে থাকলেন। পাশে দাঁড়িয়ে থাকা জিবরাইল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, গোঙানির সাথে ও জিবরাইল, এটা কেমন বেদনাদায়ক জান কবজ করা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তার চোখ বন্ধ করে ফেললেন। আলী রাদিয়াল্লাহু তাআলা তার দিকে উপর হয়ে বসলেন। জিবরাইল তার মুখটা উল্টো দিকে ফিরে নিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জিবরাইল, তুমি মুখটা উল্টো দিকে ঘুরালে কেন? আমার প্রতি তুমি কি বিরক্ত? জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে রাসূলুল্লাহ, সাকারাতুল মউতের অবস্থায় আমি আপনাকে কিভাবে দেখে সহ্য করতে পারি? ভয়াবহ ব্যথায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট একটা গোঙানি দিলেন। রাসূলুল্লাহ বললেন, হে আল্লাহ, সাকারাতুল মউতটা যতই ভয়াবহ হোক সমস্যা নেই, আমাকে সকল ব্যথা দাও, আমি বরণ করব, কিন্তু আমার উম্মতকে ব্যথা দিও না। রাসূলের শরীরটা ধীরে ধীরে ঠান্ডা হয়ে আসতে লাগলো। তার পা বুক কিছুই নড়ছে না। এখনও রাসূলের চোখে পানির সাথে তার ঠোঁটটা কম্পিত ছিল। তিনি কিছু বলবেন মনে হয়। আলী রাদিয়াল্লাহু তাআলা রাসূলের মুখে কাছে কানটা নিয়ে গেলেন। রাসূল বললেন, নামাজ কায়েম করো এবং তোমাদের মাঝে যারা দুর্বল তাদের যত্ন নাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘরের বাইরে চলছে কান্নার আওয়াজ। সাহাবীরা একজন আরেকজনকে জড়িয়ে ধরে উচ্চ স্বরে কান্নারত। আলী রাদিয়াল্লাহু তাআলা আবার তার কানটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুখের কাছে ধরল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ ভেজা অবস্থায় বলতে থাকলেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। এই ভিডিওতে শিক্ষা নিন। মৃত্যুর সময় প্রাণপ্রিয় নবী Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে সব কষ্ট দাও, কিন্তু আমার উম্মতকে ব্যথা দিও না। মৃত্যুর সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেলেন, নামাজ কায়েম করো। মৃত্যুর সময় ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি চলে গেলে আমার উম্মতের কি হবে? মৃত্যুর সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া উম্মতি, ইয়া উম্মতি, উম্মতি কইলেন। যারা নামাজ আদায় করেন না তারা এখন নিজেকে প্রশ্ন করুন, আমরা এমন একজন নবীর উম্মত হয়েও নামাজ কেন আদায় করি না? শ্রেষ্ঠ নবী Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কতই প্রিয় ছিলেন, তিনি আল্লাহর বন্ধু ছিলেন। তিনি যদি মৃত্যুবরণ করার সময় এতটা কষ্ট পান তাহলে আমাদের কি অবস্থা হবে? আল্লাহ আমাদের মাঝে বোঝার তৌফিক দান করুন।